লাভ দে লাভ দে, এ ভাই দে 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 দে, ওই যে হাত দে হাত দে, লাভ দে লাভ দে।
আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে নিকলি হাওর এলাকা। আপনারা জানেন নিকলী, মিঠামইন, অষ্টগ্রাম এই এলাকাগুলো মানে অনেক একটা অপরূপ সৌন্দর্যের একটা জায়গা। তো এখানে মানুষ কিভাবে আসলে হাঁস পালন করছে একেবারে মূলত ফ্রি বলা চলে। তো এই বিষয়গুলো আজকে মূলত দেখাবো। আর আজকে পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিভাবে এখানে আসবেন, ঠিক আছে? তো এই জিনিসটা একটু বলে রাখি। তো আপনারা জানেন এটা এই জায়গাটা হচ্ছে আপনার নিকলি, এটা হচ্ছে কিশোরগঞ্জে অবস্থিত, ঠিক আছে? তো কিশোরগঞ্জ নিকলির কথা বললে বা অষ্টগ্রাম মিঠামইনের কথা বললে এটা চিনে না এরকম মানুষ নাই বললেই চলে আর কি। তো আপনাদের আশা করি আসতে কোনো কোনো রকম সমস্যা হবে না। আপনি যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি, ঠিক আছে? এখানে আসলে যদি আপনি পানি দেখতে চান, ঠিক আছে, শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই নেই। হ্যাঁ, দু চোখ যেদিকে যা শুধু শুধু পানি আর পানি। এখানে আসলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। আর আজকে অবশ্যই আপনাদেরকে সব কিছু দেখাবো, ঘোরাবো, ঠিক আছে, এবং হাঁসের ফার্মটা অবশ্যই দেখাবো। আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু অনেকেই আসে, ঠিক আছে। আপনারা মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো অন্য যে কোনো গাড়ি নিয়ে আসতে আসতে পারবেন। এখানে আসতে আসতে হলে অবশ্যই আপনাকে এই নদীটা পার হতে হবে। নদী বললে ভুল হবে, এই হাওরটা পার হতে হবে। হ্যাঁ, আর বিশেষ করে এই যে জায়গাটা দেখতে পারতেছেন এই জায়গায় নামতে হবে, ঠিক আছে। আপনার মোটরসাইকেল নিয়ে আসলে অবশ্যই আপনার এই পানির রাস্তাটুকু অতিক্রম করে তারপর রাস্তা আছে, বিশাল রাস্তা, ওই রাস্তায় আপনার ইচ্ছা করলে মোটরসাইকেল চালাতে পারবেন। তো আমরাও মোটরসাইকেল নিয়েই আসছি, তো আমরাও মোটরসাইকেল চালাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো আসলেই অসম্ভব সুন্দর একটি জায়গা, আর রাস্তা অনেক সুন্দর একটা রাস্তা। আপনারা চাইলে মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, সবচেয়ে সুন্দর হয় মোটরসাইকেল নিয়ে আসলে এখানে, আর তাহলে সব জায়গাটুকু দেখতে পারবেন আর কি। আর যদি শুধু শুধু এভাবে আসেন, অন্য গাড়ি করে আসেন, তাহলে ওইভাবে আর প্রপারলি ঘুরতে পারবেন না, দেখতেও পারবেন না সব কিছু। আমরা এখন মোটরসাইকেল দিয়ে ঘুরতে ঘুরতে অবশ্যই হাঁসের খামারে চলে যাব। হাঁসের খামার আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর বিশেষ করে রাস্তাটাও দেখেন অসম্ভব সুন্দর, ঠিক আছে। হাঁসের খামারে আমরা আমরা যাব, আমাদের সাথেই থাকেন। আর এখানে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড রকম বাতাস, বাতাস আসলে অসম্ভব বাতাস। হ্যাঁ, আর রাস্তাটা তো দেখতে পারতেছেন, রাস্তার দুই ধারে মোটামুটি পানি, যেদিকে তাকান আপনার যত দূর চোখ যায় তত দূর শুধু দেখবেন পানি, পানি ছাড়া আর অন্য কিছু এখানে নাই। আর ছোট ছোট কয়েকটা ঘর আছে এখানে, অনেক ঘর পানির নিচে হয়তো চলে গেছে। আর সব ঘর না, কিছু কিছু অনেক ঘর হচ্ছে পানির লেভেল যে পর্যন্ত এই লেভেলে অনেকেরই ঘর। হ্যাঁ, তো আর মনে হয় আর কিছু পানি হইলে এরকম হয়তো বাড়িঘর ডুববে, এরকম মনে হয় আর কি। তো ওনাদের ওনাদের কাছে অবশ্য জিজ্ঞেস করছিলাম অনেকের কাছে যে কতটুকু পানি হয়, তো অনেকেই বলছে এর চেয়ে খুব একটা বেশি পানি হয় না। হ্যাঁ, এরকম যেরকম পানি দেখতেছেন এইরকমই থাকে মোটামুটি, এর চেয়ে খুব একটা বেশি হয় না, কিছুটা এদিক সেদিক হয় আর কি। তো রাস্তা অনেক সুন্দর, গাড়ি ঘোড়াও কম তুলনামূলক, ঠিক আছে। যারা এখানে আসে অধিকাংশই মানুষ এখানে ঘুরতেই আসে দেখার জন্য। হ্যাঁ, যার কারণে আর রাস্তাটাও ফাঁকা। আপনারা যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে খুব অনায়াসে মানে ঘুরতে পারবেন, খুব ভালো লাগবে দেখার মতন একটি জায়গা আর কি। যাই হোক, আপনারা থাকেন, আপনাদেরকে অবশ্যই আমি হাঁসের খামার নিয়ে যাব, দেখাবো। আসলে মোটামুটি ফ্রি বলা চলে, ফ্রি মোটামুটি হাঁস পালন করতেছে। তো আসলে এত এত হাঁস এই হাওরের মধ্যে কিভাবে পালন করতেছে এটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম, RONY AGRO ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমরা চলে আসছি অনেক দূর। মূলত এই জায়গার নাম কি? জায়গার নাম কি বলেন?
ইতনা ইতনা
ইতনা। একটু জোরে বলবেন কিন্তু।
ইতনা।
ইতনা। তো এই হাঁসগুলো কি আপনি দেখাশোনা করতেছেন?
হ্যাঁ,
মানে কতগুলো হাঁস?
আছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। তো এই হাঁসগুলোর বয়স কতদিন?
একটি বয়স আছে চার মাস, আর একটি বয়স আছে দুই বছর।
দুই বছর। চার মাস কোনগুলা? ওই স্যার, এগুলো চার মাস। আর এগুলো এগুলোর বয়স?
দুই বছরে
এগুলো কি ডিম দিতেছে?
না, আমার বছর বছর
আচ্ছা, এখানে কতদিন যাবত আপনি লালন পালন করতেছেন?
আমি মাসে কাছে
এক মাস। আপনি কি বেতনভুক্ত? কত টাকা স্যালারি দেয় আপনাকে?
এগারো হাজার।
এগারো হাজার। মানে সাড়ে সাত হাজার হাঁস দেখাশোনার করতেছেন, এগারো হাজার টাকা স্যালারি দিচ্ছে আপনাকে। আপনারা কয়জন আছেন এখানে? তো দর্শক, আজকে মূলত আমরা আসছিলাম এখানে ঘুরতে। ঘুরতে এসে হঠাৎ করে দেখি যে এখানে হাঁস, অনেক হাঁস। তারপর ভাবলাম আসলে ভিডিও করার দরকার। আমি আসলে এখানে কোনো ক্যামেরা স্ট্যান্ড বা মাইক্রোফোন কোনো কিছু আনি নাই, যার কারণে মোবাইল দিয়ে রেকর্ড করতেছি। ঠিক আছে, ভয়েসের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই জিনিসটা ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার পিছনে হয়তো দেখতে পারতেছেন মানে অনেক হাঁস, এখানে প্রায় সাড়ে সাত হাজার হাঁস। ওনারা মূলত বেশি মানে মূলত ফ্রি পালন করতেছে, টাকা পয়সা কোনো কিছু লাগতেছে না, সামান্য কিছু খাবার হয়তো বা ধান আর কিছু ফিট লাগে আর কি, আর বেশি কিছু তেমন কিছু লাগে না। তো আসলে যারা এই ধরনের কি বলবো, আমরা দু চোখে যেদিকে যতটুকু দেখতেছি শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছু দেখতে পারতেছি না, চারদিকে শুধু পানি।
আপনারা জানেন বাংলাদেশে প্রায় সারা বাংলাদেশে অনেক জায়গায় এরকমভাবে হাঁস পালন করে। তো আসলে এভাবে উন্মুক্ত জায়গায় যদি হাঁস পালন করা যায় তাহলে হাঁসের অনেক সময় রোগ বালাই কম হয়। আর দেখতেই পারতেছেন অনেক সুন্দর হাঁসগুলা দেখতে। আর এখানে বিশেষ করে খোলামেলা থাকার কারণে হাঁসের অসুস্থ হওয়ার সম্ভাবনা মানে কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট কম অসুস্থ হওয়ার সম্ভাবনা। আর যদি বিশেষ করে বদ্ধ করে যদি বেশি সময় থাকে, যে কোনো মুরগি হোক হাঁস হোক, সেক্ষেত্রে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এভাবে উন্মুক্ত অবস্থানে যদি হাঁসগুলো থাকে বেশিরভাগ সময়, হ্যাঁ, শুধু রাত্রে দেখা গেল ঘরে থাকলো, আর দিনের বেলায় বাকি যে সময়টা এই সময়টা যদি এভাবে থাকে পানির মধ্যে থাকে, তাহলে খোলামেলা থাকার কারণে সহজে হাঁস অসুস্থ হবে না। আর বিশেষ করে খাবারটাও কম লাগে, হ্যাঁ, ফিড খাবার এগুলো তুলনামূলক কম লাগে, লাগে না যে একেবারে তা না, লাগে, একেবারে ফ্রি না। হ্যাঁ, এখানে হয়তোবা কিছু কিছু লাগে আর কি, সম্পূর্ণ এত লাগে না। আমরা যে অনেক সময় আমাদের অন্য অন্য জায়গার মধ্যে যেভাবে হাঁস পালন করে, ফার্ম করে, ঘরের ভিতর খাবার দিয়ে এ দিয়ে, হ্যাঁ, ঠিক ওইভাবে যে পরিমাণ খাবার কস্ট লাগে, অন্য আদার যে ভ্যাকসিন খরচ বা খাবারের যে খরচটা আছে, ওষুধ খরচ আছে, তো এইরকম হয়তো বা এখানে এত ওষুধ খরচটা হবে না, তা তুলনামূলক অনেক কম হবে আর কি। তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর হাঁস, এখানে অনেক হাঁস, এখানে প্রায় উনি যে উনি যে বলছে প্রায় সাড়ে সাত হাজার হাঁস এখানে আছে। তো নতুনও আছে কিছু, পুরাতনও বেশিরভাগই পুরান, হ্যাঁ, ডিমের জন্য এগুলো মূলত পালতেছে, যে জিনিসটা জানতে পারছি। আর ওই সাইডে যে হাঁসগুলো দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আপনার সম্ভবত এই চার মাস না কয় মাস হয়েছে বয়স, উনি বললো, হ্যাঁ, যাই হোক ওগুলোর বয়স কম। তো এভাবে আসলে আপনাদের যদি সারা বাংলাদেশে তো এক এক জায়গায় এক এক রকম, যদি এরকম পরিবেশ থাকে আপনাদের, তাহলে আসলে এভাবে আপনারা পালন করতে পারেন। আশা করি মোটামুটি ভালো প্রফিট হবে। এখানে অনেক প্রফিট হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ লস হওয়ার সম্ভাবনা কম। কারণ হচ্ছে এরকম পরিবেশ নাই, হ্যাঁ, এরকম পরিবেশ কিন্তু সারা বাংলাদেশে নাই, সব জায়গায় বিশেষ করে ইতনা, মিঠামইন বা অষ্টগ্রাম এই এই সব এলাকার মধ্যে বিশেষ করে হাওর অঞ্চলে এভাবে হাঁস পালন করা যাবে। বা যেদিকে বিল আছে, বড় বড় বিল, হ্যাঁ, বিল বিলান্ত আছে বা নদী নালা আছে, তা তারা পারবেন। এছাড়া এভাবে উন্মুক্তভাবে অন্য কোনো জায়গার মানুষ পারবেন না হয়তোবা এরকমভাবে হাঁস পালন করা। যাই হোক, এখানে মানুষও কম, লোকজন কম, হ্যাঁ, যার কারণে মানুষ হাঁস পালতে পারে। আর বিশেষ করে চারদিকে আপনি যেদিকে তাকান শুধু হাঁস, হ্যাঁ, হাঁস, মাছ আর হচ্ছে আপনার কৃষি। যা যে জমিগুলো দেখতে পারতেছেন সম্পূর্ণই হচ্ছে আপনার এইসব কৃষি জমি। এই বর্ষাকাল আসলে পানির সিজন সময় যখন আসে সব পানি যখন তলিয়ে যায় সব দেখা যায়, মনে হয় আপনার কাছে মনে হয় যে সব সাগর হয়ে গেছে, হ্যাঁ, এরকমই আর কি। তো বিষয়টা হচ্ছে সাগর না আসলে এগুলা এগুলা হাওর অঞ্চল এরকমই হয়। যাই হোক, আসছিলাম মূলত ঘুরতে, ঘুরতে আইসা অনেক কিছু দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি সামান্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফ্রি এক একেবারে এভাবে যে হাঁস পালন করে তাহলে আসলে এটা অনেক লাভ লাভবান হইতে পারে খামারে, যারা এই ধরনের সুযোগ সুবিধা আছে, যারা বিশেষ করে এই যে ইটনা মিঠামইনে যে এই যে হাওড় এলাকায় যারা থাকে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুব একটা বেস্ট অপরচুনিটি। কারণ এই ধরনের সুযোগ সবার কপালে আসলে আসে না, এই ধরনের সুযোগ আসে না। কারণ আপনারা দেখতেই পারতেছেন অনেক পানি আর একেবারে ফ্রি হাঁসগুলা। আর আমরা আপনারা জানেন এতগুলো হাঁস যদি কোনো খামারে পালন করে তাহলে কি পরিমাণ খাবার লাগতে পারে আর কি পরিমাণ ইনভেস্ট করা লাগতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু তার কিছুই নাই, সম্পূর্ণই মূলত ফ্রি হিসাবে। তো এখানে প্রচুর পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। যাই হোক, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো নেক্সট টাইমে যদি আরও কোনো দিন প্রস্তুতি নিয়ে আসি তাহলে আশা করি আসছে ভালো ভিডিও আপনারা পাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।